মুর্শিদাবাদ জেলার কান্দি দোহালিয়া দক্ষিণা কালী মন্দিরে পয়লা বৈশাখ উপলক্ষে মেলার আয়োজন করা হয়। রবিবার সন্ধ্যা সাতটা নাগাদ মন্দির চত্বরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বছরের প্রথম দিনে সকাল থেকে দোহালিয়া দক্ষিণা কালী মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। আর এই দিন বিভিন্ন ব্যবসায়ীরা পুজো দিতে ভিড় জমিয়েছিলেন। একদিন পয়লা বৈশাখ উপলক্ষে মেতে উঠেছিল এলাকার আট থেকে আশি সব বয়সের মানুষ। R A news dot in.
আজ বছরের বছরের প্রথম দিন, অর্থাৎ পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সাল বাংলার। আজ বছরের প্রথম দিনে আমাদের প্রথম মায়ের দর্শন। প্রথমে সকালবেলায় বাবা রুদ্রদেব মন্দিরে গিয়ে প্রণাম করেছিলাম, তা উনার আশীর্বাদ নিয়ে এসেছি। আর আজ সন্ধ্যের দিকে মা দক্ষিণা কালী দোহালিয়া কালীবাড়ি মায়ের মন্দিরে এসে মাকে মায়ের কাছে আশীর্বাদ ও মাকে প্রণাম জানালাম।
মা দক্ষিণাকালী পূজা প্রাঙ্গণে স্বাগত, শুভেচ্ছা ও অভিনন্দন।
কালীবাড়িতে পয়লা বৈশাখে
পয়লা বৈশাখে এক বেলা।
আচ্ছা, আজকে সকলকে আগে প্রথমেই জানাই শুভ নববর্ষ। তারপরে বলি যে আজকের দিনটা তো খুবই ভালো দিন, আর বছর শুরুটাই মাকে প্রণাম করেই শুরু হয়েছিল। সকালেও আমরা পুজো দিয়ে গেছিলাম, এখন আর একবার এসেছি মাকে দর্শন করতে, সন্ধ্যা আরতি দেখতে, কিন্তু খুবই ভিড়, তাই এখনও পর্যন্ত দর্শন হলো না। আর আজকে তো অনেক দোকানে পুজো, হালখাতা এসব চলছে, আমার বাবার দোকানেও পুজো হয়েছে। আর মায়ের দর্শন করে তারপরে অনেক দোকানেও যাওয়ার আছে। আর
নতুন বছরটা মায়ের প্রণাম করে শুরু করলেন তাহলে?
হ্যাঁ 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 একদম মাকে। আর শুধু বছর বলে নয়, প্রত্যেকটা শুভ দিনেই আমরা মায়ের কাছে আসি, কাছেই মা, আমরা সবসময়তে মাকে নিয়েই চলি। আজকেও এসেছি, অন্যথা নয়, এইভাবেই চলছে।
প্রার্থনা করলেন মায়ের কাছে?
হ্যাঁ একদম, সকলের জন্য প্রার্থনা করবো যেন সবারই দিনটা ভালো যায় এবং সারা বছর যেন সবারই ভালো যায়।
কি নাম আপনার?
আমার নাম অনন্যা ধর।